لي صدري واحلل عقدة من لساني.
মোহাম্মদ সোহাগ, পূর্ব বিদেশি।
ফেনীর আবু হুরায়রা রাদিয়াল্লাহ মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি ও সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি বিকেলে মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামিয়া রশিদিয়া মাদ্রাসার নায়েবে মুহতামিম মুফতি ফয়জুল্লাহ। উক্ত অনুষ্ঠানে অত্র মাদ্রাসার 6 জন কোরআনের হাফেজকে পাগড়ি ও ক্রেস্ট এবং 6 জন ছাত্রকে পবিত্র কোরআনের সবক প্রদান করেন অনুষ্ঠানে আগত প্রধান অতিথি।
الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা রফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক হাফেজ মোহাম্মদ শাহাদাত, হাফেজ মাওলানা ইয়াসিন আরাফাত সহ অত্র মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী সহ অভিভাবকবৃন্দ।
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে একটা সুন্দর আয়োজন করার আল্লাহ পাক তৌফিক দান করেছেন এবং আমাদের ডাকে আলহামদুলিল্লাহ সবাই এসেছেন স্বতঃস্ফূর্তভাবে। আমাদের গার্ডিয়ান যাদেরকে আমরা দাওয়াত করেছি এসেছেন, মেহমান বৃন্দরা এসেছেন। আমি তাদের শুকরিয়া জ্ঞাপন করছি, মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি। তো আজকে আমাদের অনুষ্ঠান ছিল আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান থেকে 6 জন ছাত্র হাফেজে কোরআন, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনে কারিম শেষ করার পরে আমরা তাদেরকে পাগড়ি প্রদান করেছি এবং 6 জন ছাত্রকে আমরা কোরআনে কারিমের সবক দিয়েছি নতুন করে। আল্লাহ তাআলা যেন এই বাচ্চাগুলাকে কবুল করে, দ্বীনের জন্য কবুল করে, বা আমল হাফেজ আলেম হিসেবে কবুল করে এবং আমাদের প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা যেন কবুল করে। জামিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের চিন্তাধারা আছে, সুদূর পরিকল্পনা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা আগাইতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই পরিকল্পনাকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। কিতাব বিভাগ, আমাদের এখানে যে বিভাগগুলো আছে, হেফজ বিভাগ, নুরানি বিভাগ, নাজারা বিভাগ, পরিকল্পনাতে আছে কিতাব বিভাগ আমরা চালু করবো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে। এখন সকলের কাছে দোয়া চাচ্ছি এবং আমাদের যারা ভক্তবৃন্দ আছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সকলের কাছে দোয়ার আরজ, আল্লাহ তাআলা যেন আমাদের এই পরিকল্পনাকে বাস্তবায়ন করার, হ্যাঁ, আল্লাহ পাক তৌফিক দান করেন। এই দোয়াই চাচ্ছি সবার কাছে।